আজকে এমন একটা নোংরা বশীকরণ দেব, পৃথিবীর সকল বশীকরণ ব্যর্থ হয়ে গেলে এটা জীবনে ব্যর্থ হবে না। তো এটা হচ্ছে বীর্য পড়া দিয়ে স্বামী বা স্ত্রীকে, প্রেমিক প্রেমিকাকে, যাকে খুশি তাকে বশীভূত করতে পারবেন। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে ইমোতে, হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আরেকটা সতর্কবার্তা হচ্ছে, আপনি তখনই এই বশীকরণ প্রয়োগ করবেন যখন সকল বশীকরণ আপনি ট্রাই করে ফেলছেন, আপনি অপারগ হয়ে গেছেন, বাধ্য হয়ে গেছেন যখন, তখন এটা প্রয়োগ করবেন। তার আগে ছোটোখাটো বিষয়ে এই বশীকরণ প্রয়োগ করবেন না। আরেকটা শর্ত আমি বলে দিচ্ছি, যদি প্রেমিক প্রেমিকা কারোর উপর প্রয়োগ করেন, আপনি তাকে এখনও বিয়ে করেন নাই কিন্তু তার উপর প্রয়োগ করছেন, সেক্ষেত্রে আপনাকে তাকে বাধ্যতামূলকভাবে বিয়ে করতে হবে, না হলে সে পাগল হবে অথবা আপনি নিজে পাগল হয়ে যাবেন। সুতরাং সাবধান। তো গুরুর অনুমতি সহকারে প্রথমত অহম নমো ভগবতে রুদ্রায় স্বাহা এই মন্ত্রটা একশো আটবার বা এক হাজার আটবার জপ করে আপনি সিদ্ধ করে নেবেন। তারপর নিজের বীর্য, নিজের বীর্য কীভাবে সংগ্রহ করবেন এটা আশা করি কাউকে বলে দিতে হবে না। আপনার বীর্য কীভাবে কালেক্ট করবেন এটা আপনার পার্সোনাল ব্যাপার। তারপর আপনি শনি বা মঙ্গলবার দিনে, অথবা সবথেকে বেটার হয় যদি আপনি আপনি যদি কি করেন অমাবস্যাতে যদি কাজটা করেন তাহলে সবথেকে বেটার হয়। আর যদি না পারেন সেক্ষেত্রে আপনি শনি বা মঙ্গলবার দিন নিজের বীর্যের উপর ওম নমো ভগবতে রুদ্রায় স্বাহা মন্ত্রটা একশো আটবার পড়ে একটা একশো আটটা ফু, অর্থাৎ একবার পড়বেন একটা ফু দিবেন, ঠিক একইভাবে একশো আটবার পড়ে একশো আটটা ফু দিবেন আপনার বীর্যের উপর। তারপর সেই বীর্যটা যে কোনো খাদ্যদ্রব্যের মধ্যে আপনি মিক্স করে ফেলবেন বা মিশিয়ে দিবেন। মেশানোর পরে আপনার কাজ শেষ। তারপর আপনি যার জন্য কাজটা করতেছেন কোনোভাবে যদি গোপনীয়তার সাথে যদি তাকে সেই বীর্য মাখানো খাদ্যদ্রব্যটা যদি খাইয়ে দিতে পারেন, তাহলে ওই দিন থেকে সে সারা জীবনের জন্য আপনার বশীভূত হবে। এবং সবথেকে এটা ভালো কাজ করে যদি পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন, তাহলে সে ওই দিন বা ওই মুহূর্ত থেকে সারা জীবনের জন্য আপনার গোলামের মতো বশীভূত হয়ে যাবে। আপনি যাকে দিয়ে যা খুশি তা করাতে পারবেন এবং এই বশীকরণটা সারা জীবন স্থায়ী থাকবে, এক কথায় পুতুলের মতো বশীভূত হয়ে থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। কারো কোনো কিছু যদি বুঝতে অসুবিধা থাকে কমেন্ট করে জানাবেন। এটা কাজ করার পূর্বে অবশ্যই আগে আমার অনুমতি নেবেন, অন্যথায় এটা কাজ করতে গেলেও আপনার কাজ হবে না, কারণ এটা গুরুবিদ্যা। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।